বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রুটির সাথে খাওয়ার জন্য একটা সুজি রান্না করব, আর সুজিটা একটু অন্যভাবে রান্না করব, তাই চিন্তা করলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। সুজিতে দেবার জন্য কিছু বাদাম নিয়ে নিচ্ছি। সুজি বা যে কোনো হালুয়াতে বাদাম আমার অনেক পছন্দ। সুজি রান্না করার পর কিন্তু অনেক বেড়ে যায়। আমি এখানে 1/3 কাপ সুজি নিয়েছি এবং এই পরিমাণ সুজির জন্য আমি 1 লিটার পরিমাণ দুধ ব্যবহার করব। বাদামগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। ও হ্যাঁ, বাদামগুলো কিন্তু আমি সরাসরি সুজিতে ব্যবহার করব না, হালকা ঘিয়ে ভেজে নিয়ে তারপর ব্যবহার করব। আর এতে করে বাদামের টেস্ট এবং ফ্লেভার দুটোই বেড়ে যায়। খুব বেশি সময় নিয়ে ভাজবো না, বাদামগুলোকে একেবারে লো হিটে 1 মিনিট সময় নিয়ে ভেজে নেব। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, আমার অনেক ভালো লাগবে। বাদামগুলো উঠিয়ে নিয়ে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি এবং এই ঘিয়ের মধ্যে সুজিগুলোকেও হালকা করে ভেজে নিচ্ছি। সুজিগুলো উঠিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। এই সুজি রান্নায় চিনিটা কিন্তু আমি ক্যারামেল করে ব্যবহার করছি, আর এই ক্যারামেলটার জন্যই কিন্তু সুজির টেস্টে দারুণ একটা চেঞ্জ আসবে। তবে হ্যাঁ, ক্যারামেলটা কিন্তু আমি বেশ হালকা করে করেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন হালকা একটা কালার চলে এসেছে। ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। 1 লিটার দুধ জাল দিয়ে আমি প্রায় হাফ লিটার করেছি এবং ওই ঘন দুধটাই এখানে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ এবং দারুচিনি। এখানে অল্প কিছু দুধের সাথে 2 টেবিল চামচ গুঁড়া দুধ মিশিয়ে নিচ্ছি। দুধ জাল দেবার সময় যে সরটা জমেছিল সেটা আমি উঠিয়ে রেখেছি। এটা আমি সুজির রান্নার মাঝামাঝি ব্যবহার করব। সুজি রান্না করতে গিয়ে দেখি তেজপাতা নাই, কি আর করার, তেজপাতা ছাড়াই রান্না করলাম। এখন দিয়ে দিচ্ছি ঘি দিয়ে ভেজে রাখা সেই সুজিটুকু। যারা আমার মতো মিষ্টি খাবার পছন্দ করেন আমি বলবো এই সুজিটা অবশ্যই ট্রাই করবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সুজি রান্না অর্ধেক হয়ে আসলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো। বাদামগুলো আসলে যে কোনো সময় দেওয়া যেতে পারে। দেখুন সুজি রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুধের সরটুকু। সুজি আসলে সবাই রান্না করতে পারে, এটা দেখানোর কিছুই নেই। তবে এভাবে রান্না করলে অনেক মজা হয়, এজন্যই আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। অনেকের কাছে হয়তো মনে হতে পারে আমি ঘি অনেক ব্যবহার করেছি, আসলে দুধের তৈরি খাবারে আমার ঘি অনেক পছন্দ। সেমাই, সুজি, হালুয়া এগুলো থেকে যদি ঘিয়ের গন্ধ না আসে আমার আসলে খেতেই ইচ্ছে করে না। বিয়ের আগে আমি যখন বাসায় কিছু রান্না করতাম বারবার আম্মুর কাছে জিজ্ঞেস করতাম, মা আর একটু ঘি দেই, মা আর একটু ঘি দেই।
ওই সময় আম্মু রাগি রাগি চোখে আমার দিকে তাকায় থাকতো, তারপর আমি বলতাম ঠিক আছে আর দিব না, যাও। ভয়েস ওভার দেওয়ার সময় এটা মনে করে আমার এত হাসি পাচ্ছিল যে এইটুকু বলতে আমার অনেক সময় লেগে গেছে। তখন বারবার মনে হচ্ছিল আম্মুকে ডেকে বলি, ও মা দেখো বেশি ঘি দেইনি।